ধরো না আমারে।
কাম করতেছিস কেন? জামাই ভালো আছো?
কিভাবে ভালো থাকবে? হ্যাঁ, তোমার বাসায় আইসা এত অপমানিত হইতে হইব যে এটা যদি আগে জানতাম তাহলে কখনোই আসতাম না।
কি হয়েছে এটা বল আমারে।
কি আর বাকি আছে? হ্যাঁ, তোমার ছোট মেয়ে কি বলে জানো? হ্যাঁ, আমার জামাইয়ের যতটুকু সম্মান ওর জামাইয়েরও নাকি ততটুকু সম্মান, আমার জামাইয়ের যতটুকু অধিকার তোর জামাইয়েরও নাকি ততটুকু অধিকার এই বাড়িতে। হ্যাঁ, আর এক মুহূর্তে আমি থাকবো না, চলো।
রাগ করিস না, দাঁড়া।
তোমার জামাইয়ের অপমান সহ্য হয় না, আর আমার জামাইয়ের উঠতে বসতে যে আম্মু অপমান করে তখন
তোর জামাই একটা ফকিন্নি, তোর জামাই কোনো ইনকাম করে না, বুঝতে হবে। আমার বাবা রাখছে তোদেরকে।
আমার যা
এই চুপ!
কথা কম বলবি, তোর মুখে না বড় বড় কথা মানায় না। যদি তোর টাকা পয়সা থাকতো বড় বড় কথা মানাইতো।
সমস্যাটা কি আমি বুঝলাম না।
বুঝো না, তোমার বড় মাইয়া আর বড় মায়ের জামাই আসছে না, ওদের গাড়িতে লাকেজ তোমার ছোট মাইয়ের জামাই আনতে বলছে।
না।
তোমার ছোট মাইয়া বলে কি আমার জামাই আনতে পারবো না। ওরা কি যতটা মান সম্মান, তারা নাকি ততটা মান সম্মান। কি করবি?
দিছে না তো তুমি আমার মা, তোমার গায়ে তো আর হাত তুলতে পারবো না, বরঞ্চ বেশি দুই একটা কথা শোনাইতে পারবো তোমার।
আমার গায়ে হাত তুলবি?
আর আরেকটা উপায় আছে, বাড়ির থেকে চলে যাও।
যা যা,
হ্যাঁ ওইটাই তো যেতে চাই, কিন্তু আব্বু তো দিতেছে না। আব্বু দিলে আমি চলে যেতাম।
তোর আম্মুরে আমি দেখে নেব, তুই যা।
চ্যাডাং চ্যাডাং কথা আছে, 2 টাকা ইনকাম করার মুরুদ নাই, আবার চ্যাডাং চ্যাডাং কথা বলে। আমার জামাইরে দেখ, মাসে 50 থেকে 60 লক্ষ টাকা ইনকাম করে, আর তোর জামাই বাদাম ম্যাপ।
জামাই দেখো তো কে আসছে,
দেখতেছি আম্মা।
তাড়াতাড়ি।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দুলা ভাই?
ভালো আছো?
জি দুলা ভাই,
কি খবর? খালি না ঘোরাফেরা করো, কাজ টাজ করো না কিছু?
কাজ চেষ্টা করতেছি দুলা ভাই।
চেষ্টা করলে হবে। হ্যাঁ এক কাজ করো, এই গাড়িতে আমার লাগেজগুলো আছে, নিয়ে আসো। যাও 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 যাও।
গাড়িতে আছে দুলা ভাই?
হ্যাঁ গাড়িতে যাও।
আচ্ছা,
কই যাও তুমি?
এই দুলা ভাই লাগেজ গাড়িতে আছে তো, নিয়ে আসতে বলি।
তুমি কেন যাবা দুলাভাই লাগেজ আনতে? দুলাভাই লাগেজ দুলাভাই নিয়ে আসবে। দুলাভাইও যেমন এই যে এবাড়ির মেয়ের জামাই, তুমিও এবাড়ির মেয়ের জামাই। তার যতটুকু সম্মান আছে তোমারও ততটুকুই সম্মান। তুমি কেন যাবা? তুমি কি এ বাসার কাজের লোক নাকি? যাও রুমে যাও।
আমো আমো
কি হয়েছে, চিল্লাস কেন? আরে আম্মা ভালো আছিস?
ধরো না আমারে।
কাম করতেছিস কেন? জামাই ভালো আছো?
কিভাবে ভালো থাকবে? হ্যাঁ, তোমার বাসায় আইসা এত অপমানিত হইতে হইব যে এটা যদি আগে জানতাম তাহলে কখনোই আসতাম না।
কি হয়েছে এটা বল আমারে।
কি আর বাকি আছে? হ্যাঁ, তোমার ছোট মেয়ে কি বলে জানো? হ্যাঁ, আমার জামাইয়ের যতটুকু সম্মান ওর জামাইয়েরও নাকি ততটুকু সম্মান, আমার জামাইয়ের যতটুকু অধিকার তোর জামাইয়েরও নাকি ততটুকু অধিকার এই বাড়িতে। হ্যাঁ, আর এক মুহূর্তে আমি থাকবো না, চলো।
রাগ করিস না, দাঁড়া। আমি তোর একদিনও বলছি তোর জামাই এই বাড়িতে সম্মান অধিকার আছে? হ্যাঁ, তোকে একদিন কই দিছি না, যখন তুই এই ফকিন্নির বাচ্চারে বিয়ে করছস কাজের লোকের মতো এই বাসায় থাকবি, তোর বলে দিছি না? তোকে থেকে কাজের লোকের অধিকার আরো বেশি। যা, এই যাও ব্যাগ নিয়ে এসো।
না, আমার জামাই পারবে না।
তো কে আনবে?
বাসায় আরো লোক আছে, তাদেরকে পাঠাও।
মুখে মুখে তর্ক করবি না,
একটা বিয়াদব হয়ে গেছে, একটা বিয়াদবের লাগে সংসার করতে করতে বিয়াদব হয়ে গেছে।
মুখ সামলায় কথা বল আপু।
চুপ থাক তুই। তোর তো আমি শান্তিই যাই নাই, শুধু তোর বাপের রিকোয়েস্ট করছে দেখা, তোর বাপে তোর মায়ে উতলায় পড়ে। এই তুমি বলো না দাঁড়িয়ে আছো কিসের জন্য? যাও। আমার জামাই কি বলছে শোনাই তুমি?
আচ্ছা আম্মু, ওরা যেহেতু আসবে তুমি আমাকে বলবা না, তাহলে তো আমরা আসতামই না। এই চলো।
রাগ করিস না, দাঁড়া। আমি তোদের আনতেই চাই নাই। তোর বাপে কেমন জানোস না, মাইয়ের জন্য বলে দরদ উতলাইয়া পড়ে। আমি জন্ম দিছি আমার কষ্ট হয়, ওনার বলে কষ্ট হয়।
আম্মু আমিও না আসতে চাই না, হ্যাঁ আব্বু জোর করে নিয়ে আসছে। আমরা যদি নুন ভাতও খাই না আমাদের বাসায় অনেক সুখে থাকি, হ্যাঁ অনেক শান্তিতে থাকতাম।
চেটাং চেটাং কথা তো তোমার সারে না। হ্যাঁ, বিয়া করছে একটা ফকির নির্বাচনের বাচ্চা, এটার সঙ্গে কথা হওয়া আছে।
ফকিন্নি হইলো না, তার যা সম্মান আছে তোমার ওই যে কোটিপতি জামাইয়ের ওর সম্মান নাই, এটা মাথায় রাখবা।
তুই একদিন তুই তোর দিকে চুপ থাক।
দেখছো আম্মু?
কি দেখবে?
এই
চুপ কর, তুই চুপ কর, ফাজিল বিয়াদব।
তুই চুপ কর। কে
তোর দিকে তুই দেখ আর ওর দিকে দেখ, দেখছস?
ও যদি ওগুলা পয়লা থাকে না, তারপর ওই মন মানুষের দিক দিয়া অনেক ছোট মনের মানুষ তোমার মেয়ের জামাই আর তোমার মেয়ে। আমার জামাই না, আমার জামাই না অনেক বড় মনের মানুষ। হয়তো বা তার আজকে ধন সম্পদ নাই, কিন্তু একদিন হবে, মনে রাখো। ওই
বাবা রে
যখন
জন্য দেখায় দিব।
বাবা,
হইব তখন দেখা যাবে। দেখছস আমার মায়ের জামাইরে দেখছস আর তোর জামাইরে দেখ, এটা কাজের লোকের মতো দেখা যায়।
হুম।
ঘর জামাই থাকে আবার লজ্জা করে না।
এই ঘর জামাই আমি থাকতে চাই নাই, আব্বু জোর করে আনছে। হ্যাঁ
মুখে মুখে তর্ক করছ কেন? তোর বড় বোন হয় না?
আম্মু তোমাদের অত্যাচার না অনেক সহ্য করছি, আর না, এবার তোমাদের অত্যাচারের দিন শেষ।
কি করবি? আমার গায়ে হাত তুলবি?
না তো তুমি আমার মা, তোমার গায়ে তো আর হাত তুলতে পারবো না, বরঞ্চ বেশি দুই একটা কথা শোনাইতে পারবো তোমার। আর আরেকটা উপায় আছে, বাড়ির থেকে চলে যাও।
যা যা,
হ্যাঁ ওইটাই তো যেতে চাই, কিন্তু আব্বু তো দিতেছে না। আব্বু দিলে আমি চলে যেতাম।
তোর আম্মুরে আমি দেখে নেব, তুই যা।
চ্যাডাং চ্যাডাং কথা আছে, 2 টাকা ইনকাম করার মুরুদ নাই, আবার চ্যাডাং চ্যাডাং কথা বলে। আমার জামাইরে দেখ, মাসে 50 থেকে 60 লক্ষ টাকা ইনকাম করে, আর তোর জামাই বাদাইমা একটা।
যাই হোক বাদাই মহিলা না অনেক শান্তিতে আছে, তোর জামাইয়ের মতো ঘুষখোর না, এটা মনে রাখবি।
এই এটা কি বাড়ি ঘর নাকি বাজার?
যাত্রাপালা যাত্রাপালা চলতেছে এখানে।
আর যাত্রার নায়িকা তো তুমি।
আমি না, তোমার ছোট মাইয়া আর তোমার ছোট মাইয়ের জামাই।
আব্বু, এই ফকিন্নের বাচ্চারা এই বাসায় আসছে, তোমরা আমারে জানো না কেন? হ্যাঁ, আমার জামাইরে যে অপমান করলো আমার একদম সহ্য হইতাছে না। এক মুহূর্ত আমি থাকবো না, আমার জামাইরে নিয়ে আমি চলে যাব।
শুনছো? শুনছো তুমি? হ্যাঁ, ওরা বলে চলে যাইবো।
তোমার জামাইয়ের অপমান সহ্য হয় না, আর আমার জামাইয়ের উঠতে বসতে যে আম্মু অপমান করে তখন
তোর জামাই একটা ফকিন্নি, তোর জামাই কোনো ইনকাম করে না, বুঝতে হবে। আমার বাবা রাখছে তোদের কে?
আমার যা
এই চুপ!
কথা কম বলবি, তোর মুখে না বড় বড় কথা মানায় না। যদি তোর টাকা পয়সা থাকতো বড় বড় কথা মানাইতো।
সমস্যাটা কি আমি বুঝলাম না।
বুঝো না?
না।
তোমার বড় মাইয়া আর বড় মায়ের জামাই আসছে না, ওদের গাড়িতে লাকেজ, তোমার ছোট মাইয়ের জামাই আনতে বলছে। তোমার ছোট মাইয়া বলে কি আমার জামাই আনতে পারবো না। ওরা কি যতটা মান সম্মান, তারা নাকি ততটা মান সম্মান।
শোন, গাড়ির থেকে লাগেজ গুলি আনলে কি মান সম্মান নষ্ট হয়ে যাবে?
কেন আমার জামাই কি বাসার কাজের লোক নাকি আব্বু?
সমস্যাটা কই? আমি তো এই জিনিসটা বুঝলাম না।
সরো তো, ও চেটা এই কথা বলছ কি লেগা? তোর কাছে না মুখ সামলে কথা বলবি।
শোনো আম্মু, যদি সমস্যাই না থাকে তাহলে দুলাভাই তো নিয়ে আসতে পারতো, তাহলে আমার জামাই কেন আনবো?
কেন তুই আনবো? ওর হাতে একটা লাক্স মানায়? হ্যাঁ, এই যে দেখছো তোর জামাই
আমার জামাই কি তোমার বাসার কাজের লোক নাকি?
তোর জামাই একটা কামলা,
লাক্স মানায়।
আমার জামাই কি আমলা ছোট লোক বদমাইশি তোর হয়েছে?
তোর জামাই সবই।
হ্যাঁ আমার জামাই সব। যাই হোক, তোর জামাইয়ের মতো ঘুষ খন্না আবার বইলা দিলাম,
আচ্ছা
তুই সরতা তোর কথাই কথা বলতো না।
ঘুষ খায় খায় বড় বড় কথা বল।
তোর জামাই লাকি সাইন না দিলে কি তোর জামাইরা মাগনা নাইতাম? হ্যাঁ, কিছু টাকা দিয়ে দিতাম।
তোদের টাকা না আমার জামাই প্রয়োজন নাই।
তোরে বলছি না বড় বড় কথা বলবি না, তুই না বলে যা যা যা।
আমি বলতেও চাই নাই, তোমরা বলতে বাধ্য করছো, চলেই যেতেছি। আব্বু তুমি আর কোনো কখনো আমার বাসায় যাবা না, আর আসার জন্য ফোনও করবে না, বলে দিলাম।
আর তোর বাবার কথা কি কমু, দুদিন পর পর না মায়া উতলে পড়ে।
মনে করবা তোমার এক মেয়ে আছে আর এক মেয়ে মারা গেছে, চলো।
যা যা, যদি আস না দেখিস কি করি।
আমি না আসতে চাই না, আব্বু যায় যায় জোর করে আমার নিয়ে আসে।
দুদিন পর যাবি,
বললাম তো আজকের পর তো মনে করবা তোমার ছোট মেয়ে মরে গেছে, বড় মেয়ে আছে শুধু।
দুদিন পর পর যাবি যে আমার জামাই কাম না করে পয়সা দাও খাইতে পারি না। যদি আস না দেখিস জুতা দিয়ে বাইরে মতো তোরা তো জামাই রে। থু তোকে কপালে শয়তান একটা অলক্ষী।
আব্বু তুমি ওদের এই বাসায় কেন আনছো?
ওরা তো গেছে গা। এখন এই যে একটা অনুষ্ঠান বাড়ির মধ্যে কত কাজকর্ম আছে, হ্যাঁ এই কাজকর্মগুলি কে করব। এটা চিন্তা ভাবনা করে ওকে আসতে বলছিলাম যে সংসারের সমস্ত কাজকর্মগুলি, এই যে এতগুলি মেহমান আসবে, চারিদিকে কাজকর্ম আছে, বাইরের লোকদেরকে তো আর নিজের বেডরুমে ঢুকানো যায় না, ড্রয়িং রুমে ঢুকানো যায় না, এরা নিজস্ব লোকজন ছাড়া এই সমস্ত কাজকর্ম করানো যায় না। বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে আমাদের টাকা পয়সা, সোনা গয়না, কারে বিশ্বাস করুন। এই জন্য ওদেরকে খবর দিছিলাম যে আসছে ওরা, কিছু কাজকর্ম করবো হাতে হাতে, একটু ভালো মন্দ খাইলো, কিছু টাকা পয়সা দিয়ে দিলাম, ওরা চলে গেল। এই চিন্তা ভাবনা করছিলাম। এখন তোরা যা করলি, এখন এই সংসারের সমস্ত কাজকর্ম যা আছে তুমি আর তুমি দুজনে মিলা করবা,
প্রয়োজন হইলে লোক দিয়ে করাবো, আমাদের কি টাকা কম আছে?
কেউ আসবে না।
আসবে, টাকা থাকলে সবাই আসবে,
তোমার যে আচরণ, বাড়ির গেটের সামনে একটা কুকুরও আসে না।
দেখা যাবো টাকা বিল হলে কুত্তার অভাব হয় না। যাও। আর আবুল কই? যাও বাবা, রুমে যাও, রাগ করো না বাবা। হ্যাঁ কিছু মনে করো না, তো বের করে দিচ্ছি। আমার একটা মাত্র মাইয়ের জামাই, ওর জামাই মতো জামাই হয় না। আবুল, বড় জামাই লাগেজ তো নিয়ে আয় তো গাড়ি থেকে। আবুল দেখতেছি, তুমি যে নিও তো।
তুই যদি আবার দ্বিতীয়বার দুনিয়ায় হস না, এরকম দেখে একটা বিয়ে বইস।
ও যে টাকা প্রতি মাসে কামায়, তুমি মনে হয় এক বছর ওই টাকা কামাও না।
আবার ভিক্টোরিয়া পার্কে মনে হয় ঝালমুড়ি ব্যস্ত আগে। ফাজিল কোরআনকার বেয়াদব।